উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনুসের সাথে সেই ঢুকাই দিচ্ছে যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছি সমালোচনা করছিলাম এই জন্যেই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না এবং তারপরে তো এটা তো প্রথম না এরপরে আলী মাম মজুমদারকে না হলো তাই না তারপরে এই বসির সাহেবকে না হলো ফারুকিকে না হলো এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে উপদেষ্টা যে নেওয়া হচ্ছে এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে কোনো ক্রাইটেরিয়া নেই আমি আজকে দেখলাম ডয়েচেভেল ফেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক সে বলছে যে প্রেচার ইনুসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রচার ইউনিসের তাই না এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো নাম্বার ওয়ান যেমন ধরেন তাকে তাকে বিপ্লবের স্টেকহোল্ডার হতে হবে তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনুস অবশ্যই উনি তো জেলে যেতেনি আহ আসিফ নজরুল হয়তো যেতেন আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনি হয়তো যেতেন ছাত্র ছাত্রনেতা নেতা দুইজন এই দুইজন আসিফ এবং নাহিদ এরা তো জেলে যেতেনি তাহলে এই পাঁচজনের বাইরে ছয় জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো তাই না আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্ধনা করছে লিখছে হ্যাঁ বন্দনা করে লিখছে উন্নয়নের গল্প এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে দুই নাম্বার তাকে ফিজিক্যালি ফিট হতে হবে তাকে দৌড়ে বেড়াতে হবে হ্যাঁ এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউন বয়স্ক মানুষ উনি দৌড়াতে পারবেন না তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে জলে জেলায় দৌড়াতে হবে হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে কথা বলতে হবে যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে বাজারে যেতে হবে দোকানে যেতে হবে জনগণের সাথে কথা বলতে হবে ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে ফিজিক্যালি ফিট হতে হবে প্রত্যেকটা সত্তরের উপরে বয়স দেখবেন তার ডায়াবেটিস হাইপারটেন রোগ থাকা কোনো অসুবিধা না তার ডায়াবেটিস তার হাইপার তার ইনসুলিন মাপতে হয় তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয় কারো কারো দেখবেন পড়তে হয় হ্যাঁ যে আটকায় রাখতে পারে না হাঁটতে পারবে না হ্যাঁ হাঁপানি আছে রোগ কারো কারো ক্যান্সার আছে এরকম দেখবেন আপনি সবাই তো রোগ থাকার রোগ তালা দেয় নাই তো তো আমাদের কারো কোনো ইয়ে নাই কিন্তু আমি একজন রোগগ্রস্থ জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেব যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে হ্যাঁ তিন নম্বর তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে পড়াশোনা থাকতে হবে হম ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেব তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ আমি নিজে ডাক্তার হ্যাঁ তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ কত কিছু ইনোভেশন হচ্ছে কত কিছু আমি প্র্যাকটিস করি না আমি তো ডাক্তারি পাস করছি আমি প্র্যাকটিস করি না আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু করতে হ্যাঁ তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে চার নাম্বার তার সাফিসিয়েন্ট ম্যানেজেরিয়াল স্কিল থাকতে হবে লিডারশিপ স্কিল থাকতে হবে তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি আমি এতজন লোককে সামলাইছি এতজন লোককে লিড করছি আমি এত টাকার বাজেট সামলাইছি সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ আমি কোয়ালিটি আমি এই জিনিসগুলো তো কোথাও নাই হ্যাঁ আর একটা আর একটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে বা আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে হ্যাঁ খুঁজে খুঁজে এনজিও আমি একটা খুব একটা খুব সমালোচনাই করতে চাই প্রের স্ত্রীর একজন ডাক্তার আছেন ডাক্তার বিধান ওনাকে এনে উপদেশটা বানাই এটা পুরস্কার হ্যাঁ তারপরে ধরেন এই যে বসির সাহেব এই পাটের যে ব্যবসা এই এই ব্যবসার বেশি দুইজন মিলে করেন ব্যবসা করেন এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে সো এটা তো উনি করতে পারেন না এমনিতেই করতে পারেন না এই এই দেশে হলে ইউরোপে হলে পাঠের ব্যবসা আছে ওকে পাট মন্ত্রণালয় জিন্দিগিতে দিত না কিন্তু এটা নিয়ে আর কি বলবো উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনুসের সাথে সেই ঢুকায় দিচ্ছে যে লবি করতে পারতেছে দেখাইতে পারতেছে সেই ঢুকায় দিচ্ছে যার কানেকশন আছে সেই ঢুকায় দিচ্ছে আর কি বলবো মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি আর কাজ পারে না তো কেউ কেউ কাজ পারে কাজ যে পারে না এটা তো আমরা দেখতে পাচ্ছি তাই না কারো কোনো ভিজেবল কোনো রেজাল্ট নাই হ্যাঁ জিনিসপত্রের দাম বাড়তেছে এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই সব জায়গায় বিক্ষোভ মানুষ বিক্ষুব্ধ এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য গাড়ির সামনে বসে পড়ছিল হ্যাঁ এখনো তারা রাত হয়ে গেছে তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে এই একটা সরকারের কাছে কত হসপিটাল কত ডাক্তার কত রিসোর্স হ্যাঁ কত ফান্ড মানে এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে আন্দোলনে আহত হয়েছে আর অন্য কোনো কাজে তো না এবং সরকার একটা কমিটমেন্ট আছে আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব তারপরেও করতে পারতেছে না তো এর চেয়ে ইনকম্পিটেন্স আর কি এটা জরাজীর্ণ লোকদের যে উপদেষ্টা পরিষদ এটা দায় আছে না বিএনপির আছে তো তো বিএনপি আপনি আপনি যে দিচ্ছেন নাম দিচ্ছেন তো উপদেষ্টার অস্বীকার করতে পারবেন আপনার নাম দিচ্ছেন কাদের কাদের নাম দিচ্ছেন আমরা জানি তো যারা শুধুমাত্র আজকে নির্বাচন চাচ্ছে হ্যাঁ তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্যে নির্বাচনের জন্য আপনি রোডম্যাপ চাচ্ছেন বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য নির্বাচনে ভোট দেওয়ার জন্যে জীবন দিছে না কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন তার একটা ব্যবস্থা পরিবর্তন চাইছে সেই ব্যবস্থা পরিবর্তনটা হোক হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো ওয়েল অ্যান্ড গুড কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোন বাস্তব পরিস্থিতি নাই নাই কেন সেটা তো বললাম যে উপদেষ্টা পরি তারা কিছু লোক নিয়ে তাড়াতাড়ি করেন সংস্কার তারপরে আপনি নির্বাচনের কথা বলেন এখন যে নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে এটা নভেম্বর নভেম্বরের পনেরো তারিখ ডিসেম্বর মানে আর দেড় মাস দেড় মাসের সময়ের মধ্যে কি ঘোড়া করতে পারবে এই সরকার তিন মাস তো পার হয়ে গেছে যে রাজনৈতিক দল এই বিএনপি তো বলছে বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনার নাম দিচ্ছেন না আপনারা তো নাম দিচ্ছেন উপদেষ্টার জন্য তাই না তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন আপনার মতো অন্য দলও দিচ্ছে হ্যাঁ আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাটু ভাঙা একটা ল্যাংড়া খোড়া একটা উপদেষ্টা পরিষদ বানানোর জন্যে সেই উপদেষ্টা পরিষদের কাছে চাচ্ছেন এখন তাড়াতাড়ি করে ডেলিয়েছে দৌড়াবে এখন এটা তো হয় না তাই না এই উপদেষ্টা পরিষদ যে অথর্ব এটা জরা জরাজীর্ণ লোকদের যে উপদেষ্টা পরিষদ এটা তো দায় আছে না বিএনপির আছে তো তো বিএনপি আপনি আপনি যে দিচ্ছেন নাম দিচ্ছেন তো উপদেষ্টার অস্বীকার করতে পারবেন আপনার নাম দিচ্ছেন কাদের কাদের নাম দিচ্ছেন আমরা জানি তো তো আপনারা এখন সেই উপদেষ্টা পরিষদ আপনারা ইচ্ছা করে দিচ্ছেন সব দুর্বল লোকদেরকে যার যারা কিছু করতে পারবে না এখন তার কাছে চাচ্ছেন আপনি তাদেরকে দৌড়াইতে হবে সম্ভব না তেলিতে হবে না উপদেষ্টা পরিষদ ঠিক করেন বলেন প্রফেসর ইউনুস যে আপনি উপদেষ্টা পরিষদ ঠিক করেন কম্পিটেন্ট লোকদেরকে নেন পুরো ওভারহল করেন তারপরে এই বিপ্লবের অংশীদারদের কাছ থেকে আবার রিকমেন্ডেশন নেন নিয়ে আপনি উপদেষ্টা তৈরি উপদেশ এখন তো এখন তো এখন তো সবকিছু আমাদের হাতে তাই না পঞ্চাশটা নাম দিক না পঞ্চাশটা নাম দিয়ে জরিপ করুক পঞ্চাশটা কেন একশোটা নাম দিক নাম দিয়ে অনলাইনে জরিপ করুক ফেসবুকে জরিপ করুক এই ইয়ের প্রফেসর প্রোফাইল থেকে জরিপ করুক পত্রিকাগুলো জরিপ করুক টেলিভিশন জরিপ করুক ইউটিউব চ্যানেলগুলো জরিপ করুক করে তারপরে দেখেন এই জনের মধ্যে জনগণ কাদেরকে মনে করে যে কম্পিটেন্ট কোন দপ্তরের জন্য কে কম্পিটেন্ট তারপরে তাদেরকে বানান দিয়ে বানান প্রফেসর ইউনুসের নিজেকেও দিক যে প্রধান উপদেষ্টা হিসেবে আমাকে চান কি চান না দিক একটা জরিপ করুক না করে তারপরে সবচেয়ে কম্পিটেন্ট লোক জনগণ যাদেরকে চাচ্ছে তাদেরকে দিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করে তার কাছে দাবি করেন তার আগে এরকম ল্যাংড়া খোড়া উপদেষ্টা যতদিন চালাবে চালাবে এক বছর দুই বছর তিন বছর যতদিন লাগে ততদিন করবে করতে তো হবে নির্বাচন কমিশনে তো একটা আমার তো প্রশাসন একটা সংস্কার লাগবে আমার তো পুলিশে একটা সংস্কার লাগবে ডিসেম্বরের মধ্যে বলতেছেন পুলিশ কাজ করে না ট্রাফিক পুলিশ পর্যন্ত কাজ করে না ছাত্রদের নামাইতে হয়েছে আর আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ দিতেন চাইলাম চাইলাম আর হয়ে গেল হয়ে গেল এত